চলুন বর্ষায় বানিয়ে ফেলি গোবিন্দভোগ চাল আর গাওয়া ঘি দিয়ে খিচুড়ি। গরম গরম খেয়ে ফেলি কাতলা মাছের ঝাল দিয়ে খিচুড়ি। চলুন প্রথমে নিয়ে নিই বড় কাপের 1.5 কাপ মতো গোবিন্দভোগ চাল। আরও নিয়ে নিলাম সম পরিমাণ ছোলার ডাল, মুসুর ডাল এবং মুগ ডাল। ওজনটা যদি বলা যায়, গোবিন্দভোগ চাল 400 গ্রাম, তিন রকমের ডালও 400 গ্রাম। প্রথমে মিডিয়াম আঁচে ডালগুলোকে একটু শুকনো কড়াইয়ে ভেজে নিতে হবে। এরপরে ডালগুলোকে ভালো জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নিতে হবে। ঠিক সেই রকম চালগুলোকেও ধুয়ে নিতে হবে। এরপরে একটা হাঁড়িতে করে জল বসিয়ে দিলাম। জলটা গরম হওয়ার পরে সেখানে ডাল এবং চাল দিয়ে দিলাম। এরপরে কড়াই বসিয়ে দিলাম, যেখানে 4-5 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই গরম তেলের উপরে 1.5 চামচ মতো জিরে, 4টে শুকনো লঙ্কা আর গোটা তিনেক তেজপাতা দিলাম। এই তেলের উপর কেটে রাখা আলুগুলো একটু কষে নেব। এরপরে কেটে রাখা বরবটিগুলো দিয়ে দেব, একসাথে একটু কষে নেব। এর উপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, অল্প আদা, 6 কোয়া রসুন এবং 1 চামচ গোলমরিচ গ্রাইন্ডিং মেশিনে পেস্ট করা দিয়ে দিলাম। সাথে 4 চামচ হলুদ গুঁড়ো এবং 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। এর উপরে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। এইগুলো কষানো হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছেন আগে থেকে চাল এবং ডাল ফুটতে শুরু করেছে। আমার ওই মিশ্রণটি, অর্থাৎ ওই কষানো এই যে বিষয়টি, এবারে আমি ওই চাল এবং ডালের উপরে আমি দিয়ে দেব। এবারে আমি ওই কষানো জিনিসগুলো দিয়ে দিলাম সেই চাল এবং ডালের মধ্যে। এরপরে জল যদি প্রয়োজন হয়, কখনোই কাঁচা জল দেওয়া যাবে না, ফুটন্ত গরম জল এর মধ্যে প্রয়োজন হলে দিতে হবে। এবং নুন টুনগুলো আমার কিছুটা আগেও দেওয়া ছিল, একটু টেস্ট করে যে যার মতো স্বাদ মতো নুন দিয়ে নিতে হবে। খিচুড়ি প্রায় হয়ে এসেছে। এর উপরে 4-5টা এলাচ থেঁতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে নামিয়ে ফেলতে হবে। ঠিক তার আগে 50 গ্রাম মতন গাওয়া ঘি এই গলানো অবস্থায় দিয়ে দিলাম। এইবারে একটু নেড়ে চেড়ে হয়ে গেল খিচুড়ি। এই হচ্ছে খিচুড়ি বন্ধুরা। এরপরে পরিবেশন করব, আমি খাবো, পরিবার খাবে। এই খিচুড়ি শুধু দুপুরবেলায় কেন বন্ধুরা, রাত্রেও যেমন খাওয়া যায়, এই খিচুড়ি পরের দিন সকালে খেতেও কিন্তু মন্দ লাগে না। কার কি লাগে বলতে পারবো না, আমার তো ভীষণ ভালো লাগে। তবে আজ দুপুরবেলায় যেটা দিয়ে আমি খিচুড়ি খাবো সেটা হচ্ছে এই কাতলা মাছের ঝাল বানাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কাতলা মাছের ঝাল দিয়ে খাবো খিচুড়ি। হ্যাঁ বন্ধু, এই বর্ষার দুপুরে খেলাম খিচুড়ি এবং কাতলা মাছের ঝাল। আর একটু বলে নি বন্ধুরা, আজকে সকালের জলখাবার হচ্ছে বাসি খিচুড়ি, ডিমের অমলেট আর সেদ্ধ সেদ্ধ আলু ভাজা। আহা, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমি তা বলতে পারবো না। এই ছিল আজকে আমার রেসিপি।